হা রে বস, আরে জৈবন জৈবন গেছে উড়িয়া রে।
হুম হ্যাঁ
ও পক্কাটা, হ্যাঁ মুই যে কাল পক্কাটা কমু হেকেল দুয়ার মেল। হায় রে কপাল, চুলদারি সব পাকি গেছে বাতাসে। মুই গেলে এইরকম গেলে মানুষে মোরে কই বুড়ো, মোর বয়স হবে ষোলো বছর। তো কলপ দিয়ে লই কলপ, নাহলে কালা না করিয়ে গেলে মানুষে কে কইবে। হা হা রে বস, আরে জৈবন জৈবন গেছে উড়িয়া রে। কি দিকে চুলদারি রে পাকলে হবাই ষোলো বছর রে।
আরে আল্লাহ, বুড়োর চাষকাটা গেলে কই? তোমার আটুর নমায় এখনো ষাট বছর বয়স হয়েছে, এখনো তুমি পা আসলে কলপ দাও। যে এত সুন্দর, তুমি আবার কলপ দিয়ে আর একবারে মহিলাকে দেওয়া লাগবে, তা আমি কি কম সুন্দর?
তুমি দূরের রোদের কালে ঢাড়াই করো কা, মোর বয়স হয়েছে আবার ষোলো বছর। মুই আনো একটু মোর চুলদারি পাকি গেছে বাতাসে, মুই আনো একটু কলপ দে, মুই কোন মহিলার দেখামু? তোমার মতন এরম মোর সুন্দরী বউ কয়জন আর আছে কদি এই গ্রামের মধ্যে? তুমি হয়েছো মোর ফার্স্ট বউ। দাও মোর ঝুলি খাতা গুলো লইয়াও, মুই আন খরাত করতে না মু। দাও দাও, এক সপ্তাহ ধরে ঘরে চাল নাই, যাও তার তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝুলি খাতা গুলো লইয়া একটু
নেও নেও তোমার ঝুলি খেতা নেও, নেও তোমার ঝুলি খেতা নেও। এই নিয়ে খরাত করিয়া হেপের চাল টল লইয়ে বা।
দাও দাও দাও। চাল তো লইয়া মোহন বউ, তোমার একটা কথা কই। হ্যাঁ
ঘরে চাল নাই এক সপ্তাহ ধরিয়া, পুরো ঘরে না খাইয়ে রয়েছে।
হয় সবই তো মুই, হয় সবই মুই বুঝি।
হ্যাঁ কি তুমি বোঝো না?
হন একটা কথা কই তোমার, হ্যাঁ তুমি তো মোর বউ, কারণ মগো এলাকায় একটা ওই ঢাকা কোনো স্যাংরা ফুল আইছে বুঝছো, ও খালি কলো মগো তোমার পিছনে লাগছে খোসে খালি বুঝছো। তা তুমি
দেখা লাগলে আমি দেখবো অনেক সাবজেক্টটা।
হ্যাঁ তুমি ওই দরজা আটকাইয়া সুন্দরভাবে হইয়া থাকবা।
হুম আমার দ্বারা কেউ আইতে পারবে না, তোমার এই চিন্তাই করণের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ এই হনো হনো মুই বললাম তুমি কেমনে জানো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ও পক্কাটা, হ্যাঁ মুই যে কাল পক্কাটা কমু হেকেল দুয়ার মেলবা, হ্যাঁ আগে যে বলাইবে কোনো দুয়ার টুয়ার মেলবা না, ঠিক আছে?
হ্যাঁ না, এটা আমি ভালো বুঝি, তোমার এটা শিখে নিলাম না, তুমি চলে যাও।
হ্যাঁ হয় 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 বউ, তুমি তুমি যাও ঘরে যাও, ঘরে যাও লক্ষ্মীটা।
আর তুমি ব্যবসা করো না কেন লাগে খবরদার।
না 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 আমি আর জীবনও না, জীবনও না।
হ্যাঁ বুঝছো কলম, ঠিক আছে।
হয় হয় বুঝ মানে যাও তুমি একটু ঘরে যাও, মানে যাও, একাল দুয়ার দিয়ে লাবা সুন্দরভাবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ তুমি যাও তো, যাও যাও মানে যাও।
হ্যাঁ ঠিক আছে। ভালো হয়েছে বুড়ো চাষকাটা গেছে, আর একটু আমার প্রেমিকের দ্বারে ফোন দিয়ে লই। হ্যালো, তুমি কই? বুড়ো চাষকাটা পাড়াই দিছি, তুমি কোথায় আছে? আন আইসে পড়ো। হুম আই পড়ো।
হয় ঘরে থালায় গেছে।
গেছি গিয়ে বাড়ি কোনে, এখন একটা সুযোগ পাইছি। আমাকে ওই যে পুর পের আছে না, ওই পশ্চিম কুলে, ওইনে যে বেমালা কেলা গাছ, সেই জায়গায় আবার তুমি, সেই জায়গায় আমি আসতেছি।
আচ্ছা আইতেছি, তুমি ওখানে যাও, ওখানে যাও, আমি আইতেছি। আচ্ছা ঠিক আছে, এখন আইতেছি। আচ্ছা। নাই নাই গেছে হালা সব গেছে। ফোন দিয়ে দেখে ফুসকুনি ফাঁকে গেছে নি। হ্যাঁ কই তুমি গেছো ফুসকুনি ফাঁকে? তোমার বাসার সামনে। আচ্ছা আইতেছে আইতেছি। আচ্ছা। আরে তুমি কেমন আছো? তোমার দেখি না কতদিন হয়ে গেছে। আহা রে সোনাটা
ভালো আছি, তোমার লগে তো আমার পরানটা কান্দে, আমি তো তোমাকে পাইনি।
কেমনে বাবা বেড়াতে তো যায় না কোনো, তুমি ঘরে নামাইতে না।
ওটার বহুত কষ্ট করে আজকে পাঠাই দিছি, দূরে পাঠাইছি অনেক, গলা চিপের দিকে গেছে।
আচ্ছা দুই পারাস না দাঁড়ে আবার তা পাই পাবে। ভালো হয়েছে হয় তাহলে মোটে ঘরের নামে না।
হয় হালারে আজকে পাঠাইছি ডক মতন যে তুমি গলা চিপের দিকে যাবা, এত লাবা না, বিয়েলে ভাত খাবা, ইয়ে দূরে লাবা না, এই করছি।
এইয়া তাই ভালো হয়েছে, তাই সারাদিন থাকা যাইবি আনে ফটোটা মারা যাইবেন সারাদিন।
হ্যাঁ হুম ঠিক আছে, সমস্যা নেই,
তাহলে আমি এখন যাইতে, তুমি বাসায় যাও, আমি বিকেলে আমন রেডিমেডি হইয়া।
ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা।
বাড়ির অবস্থা এককালে গাছ গোছালি গেছে, এককালে জোবে জঙ্গলে ভরিয়া। মাইয়েটার বিয়ে দিলাম, একটু খোঁজ খবর লইলাম না। কাডুরিয়া খালার ফালার জামাইর ধারে একটা মোবাইলও থাই না, মাইয়েটার একটু খোঁজ খবর লমু, মাইয়েরা কি হালে আছে না না আছে, মাইয়েরা কেমনে খোঁজ খবরটা লই। যাক দেই বিয়েল একটু খবর বাড়াইতে নি, একটু বেড়াইতে এই তো আইবে আনে। মাইয়েটার মাই গেলে মরিয়া একটু আইবে, একটু আমার একটু ভালো মন্দ খাওয়াইবে। ভালো মন্দ খাইতে পারি না, কতদিন হয়ে গেছে, গেছি বুড়ো ইয়া বয়স গেছে বাইকিয়া, আর কতদিন পর জামান মরিয়া, আর একটু আইয়ে ভালো মন্দ খাওয়াইবে। হ্যাঁ আয় না মাইয়েরা, কাডুরিয়া হালার ফালার ধরে মাইয়েরা দিয়ে এককাল বড় বিষম দায় ঠেকছি মুই।
চিঠি দিলাম পাখির হাতে, পাইলো পাখির মায়, এই নিয়ে কেস করিল আমতলি থানায়। পাগল মন রে, মন খালি পাখি পাখি করে। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাতিজা, ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো থাকবো কেমনে বাবা,
কে কি হইছে?
মাইয়েরা বিয়ে দিলাম হে উই উত্তরকান্দা।
বললাম চাচা মাইয়েটা আমার দ্বারে দেন, দিলেন না।
এখন বাবা কি করবো, এখন তো মানে দশ জনে দেশে একখানে এই এনে দিছি, মাইয়েরা কি হালে আছে, আজকে প্রায় দুই মাস হয়ে গেছে, মাইয়েরা কোনো খোঁজ খবর লইতে না।
এখন আমি একটা কথা কই, রাখবেন?
কি কও শুনি দি,
যদি রাখেন তাই কমু।
তার মতন হইলে অবশ্যই রাখবো আনে।
এখন আমি কি ওইটা ছাড়াইবেন? টাকা পয়সা যা লাগে সব আমি দিব অনেক।
কি কও বাবা, একখানে মাইয়ে বিয়ে দিয়েছে, এখন কি ওই সারানি মোর পক্ষে সম্ভব?
এখন কি করবেন, মাইয়ে বিয়ে দিয়ে তো এখন ভোগে পড়ছেন, এখন কি করবেন?
কি করবো বাবা, আমার কপালে আছে এই ভোগ। এখন দেখি যদি একটু মাইয়েরা যদি একটু শান্তি থাকতারে।
শান্তি যে কেমনে, এই তো আমের অবস্থা দেখি বুঝতে পারছি যে কেমন শান্তিতে আছে মাইয়া।
এটা তো ঠিকই বাবা, আজকে মাইয়ের মাই গেছে মরিয়া, কি ভোগে আছি, মাইয়ের একটু মোর ধারে আইবি না, একটু খোঁজ খবর লইবি না, মুই কি হেলে আসি না না আসি।
হয় এখন আমি যদি কোন যদি টাকা পয়সা যে লাগা আমি দিব মনে, যদি আনেন আবার আমের দ্বারাই থাকবো মনে লাগে।
আচ্ছা দেখ মন ব্যবস্থাটা করি কি করন যায়।
আচ্ছা তা দেখেন যাইতে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হায় রে কপাল, কি লিখে যে দিলাম ইয়ে খুব পেট দে মাইয়েরা, এই মোর ভাই ফোড়ায় আজকে লাখ লাখ টাকা ইনকাম করে, অর্ডার দিলে মোর মাইয়েটা রাজার হালে বইয়ে বইয়ে খাইতে পারতে, মোর ওই বুড়ো বয়সে কাম কাজ করা লাগবে না। দেহি ওই খয়রাত তেলার ফেলার ডেকে মাইয়েরা যেরকম হোক ওই মাইয়েরার ছাড়ানোর ব্যবস্থাই করা লাগবে। মুই ওই খয়রাত তেলার ফেলার দ্বারা আর মাইয়ে দিব না, মাইয়েটা শুনলে স্কুল দিয়ে বাড়তে আনতারি, ও মাউগর দ্বারে আর মাইয়ে দিমুই না, ও মাইয়েরা ওই সারামুই সারাম যেরকম হোক।
ফোন দিয়ে দেখি হয়ে দি আইসে না হুদা ঘর আইলাম তো। হ্যালো, হ্যাঁ সোনা, তুমি বাসায় একা? হ্যাঁ আমি আইসি আইসি। আচ্ছা তুমি রেডি হও, আমি আইতেছি। হ্যাঁ তোমাকে ওই বাড়ির পাশে আমি। আচ্ছা ঠিক আছে। সে দেখা সাক্ষাৎ হয় না, যাই একটু দেখি দেখি অবস্থা, খালি ঘর পাইছি আইসি।
কিরে ও আমাকে পাখি বাড়ি করে কি? হ্যাঁ খারাপ তো দেখতে হইবে ব্যাপারটা।
ও পাখি পাখি, ও পাখি পাখি, ও পাখি পাখি।
আইসো।
হয় আইসি আইসি, দশ জমা আইসি আইসি।
ওরা ঘরে ঢুকলে কি লেগিয়া জামাই ও বাড়তে নাই ওর, ও ওর জামাই দেখি ওইখানে ওর জামাইদের যাইতে হইবে।
আরে আল্লাহ, আজগো বউরে কি জবটা দিম হনে, আজগো শুক্রবার দিন।
ওরে আল্লাহ ওরে ভাই ভাই ওরে ও ভাই
ওরে মা গো মা, ওরে মা, ওরে মা, ওরে মা, কি হইছে কি হইছে কি হইছে?
আপনি এই নে বাড়তে কি হইছে জানেন? হ্যাঁ আহারে মাওলা, ওই আকাশের দেখছি আমাকে বাড়তে ঘরে ঢুকছে দরজা মরজা আটকে।
আটকাইছে রে?
হয় হয় ওড়েন না কেন চালু ওড়েন, এই টাহা টাহা ঠোঁট লন।
সত্যি কথা?
হ্যাঁ ওড়েন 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 মাওলা।
ও পাখি, পাখি,
আল্লাহ শব্দ হয় কি তোমার বেড়ায় মনে হয় আইসি। আল্লাহ খাইছি,
আরে আল্লাহ খাইছে, আমার বেড়া যদি আজকে খবর পায় আমার কেন মারিয়ে লাগবে। খাইছে খাইছে খাইছে, তুমি কি লোক গাইলে?
আল্লাহ জানে কি অবস্থা হয়। আমি যাম কোন, আমি যাম কোন, আমি যাম কোন এখন।
খাইছে।
আমি পিছনে যাই, আমি পিছনে যাই।
পাখি, ও পাখি,
তুমি আইছো এত সকালে আই পড়ছো
হয় মুই আইয়ে পড়ছি, মুই আর থাকতে পারি না।
কে?
হ্যাঁ ঘরের মধ্যে লোক আছে, হয় লোক আছে, ঢোক।
ঠিক তো লোক আছে, লোক আছে,
হয় আছে।
না না না, নাই নাই নাই, কেউ নাই কেউ নাই, না।
কেডা আছে? সত্যি কথা কও, সত্যি কথা কও, কেউ নাই বুঝিস?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুই এখন খারাপই লড়বি না।
এই দি
পাইছো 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 পাইছো। হ্যাঁ কি রে, ঘরে বললে লোক নাই? হ্যাঁ আয় ঘরে বাইরে বাইরে বাইরে, আট আট।
নাই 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 নাই।
আরে আমার কপাল, তুই তুই এত খয়রাত করি, এত কষ্ট করে তোরে খাওয়াই, তুই আমার মতন বেড়া থাকতে তুই কর ওই অল লাগে পরকিয়া।
আরে নে ভাই, কোনো কথা বাদ দেন, এত কথার দরকার নাই। যা হইছে হইছে, ফোন দেন আমের ফোন মোবাইলটা দেন, ফোন দিছি, মোবাইলটা ধর বাহির দাঁড়ে ফোন দেন।
আর বাইরে ফোন দেবো, আর বাইরে, আর বাইরে ফোন দিল।
হয় ফোন দেন। হয় আরে হালার ফলা, তোর তো এমনি আমি দেখতে পারি না, আর তুই কি করলি? আয় হালার ফল। আমি
হ্যালো, হয় হয় আমের মাই, আরে ওই কেন্দ্র আকাশে লাগে মোর ঘরের মধ্যে ঢুকছে সবাই এক লাগে, মুই এই হাতে নাতে এককালে ধরছি, আমি কম আমি তাড়াতাড়ি আন তাড়াতাড়ি আন তাড়াতাড়ি আন, হেন কাম আছে ধর ধরি অগে দোনোটার ধরি আটকাইছে, অগে বিয়ে পড়াই দিম, দোনোটার বিয়ে পড়াই দিম, তাড়াতাড়ি আন। হয় জলদি জলদি জলদি, এক মিনিটও দেরি। এই বউ আমি রাখবো না, আর বাহে আইলে আর বাহের হাতে উঠাই দিম, হে যে ফয়সালা করে। এই বউ আমি আর জীবনে ঘরে রাখবো না, এই বউ আমি আর রাখবো না।
সুমাটার কাল আবার ফোনটা দিলে কেটা? জামাই ফোন ধরে খেললি কি সুমার কাল? হ্যালো জামাই বাবা, হ্যাঁ কি হয়েছে কইছে কি? আচ্ছা আচ্ছা আমি দেখতে চাই, আমি আইতেছি আমি আইতেছি, হ্যাঁ আমি এখনই আইতেছি। ওই দি
মাইয়ে এই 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 পোলা, এই পোলার লইয়া ঘরের মধ্যে হাতে নাতে ধরছি, বাবা আমার পা দুটো ধরছি, এই বউ আমি আর রাখবো না। আমরা যে ফয়সালা করেন করেন, আমি আরে লইয়ে যান, তাড়াতাড়ি লইয়ে যান, নাহলে আমি করলাম পিটাইয়া লাইছিলাম, আরে লাইছিলাম পিটাইয়া। আমি
এই মাইয়া লইয়া যে এই পোলা লইয়া যে ঢকছে ঘরে, দেখছে কেডা?
দেখছে, ও দেখছে, ও দেখছে,
এই আমি
হ্যাঁ তুমি ওর বাইর কই?
হয় চাচা, আমি দেখছি, আমি ধরাই দিছি।
হ্যাঁ আমার বাইর বই ধরছে আমার লাগে, আমার বাইর।
ও ঢুকছে।
হয় আমি বিয়ে করতে চাইছি, আর এই ইয়ে করে আপনার মাইয়ায়, জানলে আমি জীবনেও করতাম
আরে আল্লাহ, আমার মানিজারটা আছে।
আহ
এই পোলার কি আছে, এই পোলার কি আছে? হ্যাঁ, এই পোলার কথা কয়।
আমি এই আর বিচার করেন, এই আর বিচার আমি করেন, তাড়াতাড়ি আর বিচার করেন।
আরে তো লাগে আর মুগুর দিয়ে দাও, এই মুগুর আর পিঠে ভাঙ্গা লাগে।
কি করবো এখন, আমার মানিজারটা শেষ। আমি আর এলাকায় মুখ দেওয়াইতে পারবো না, আমার জীবন আমি আর রাখবো না। যে মাইয়ের দিয়ে আমার সুখ শান্তি হইবে না, ইজ্জত থাকবে না, ওই মাইয়ের দিয়ে আমি কি করবো কও?
আরে আমার কন্যা, আরে আমার,
ওই মাইয়া আমি আর রাখবো না। ও করে দিমু, একটা ডাঙ্গে কাটতে একটা হালাই দিম, ও মাইয়া আর আমি রাখবো না, রাখবো না।
আরে আমার কপালে, আমার মাই লই যান, আমার মাই লই যান, আমার মাই লই যান, আমার মাই লই যান।
আয়, আয়, এই মাইয়া আর আমি রাখবো না।
আর তুই আইছু কে? তুই আইছু।